মেশিনগুলো দিচ্ছে। এখানে কম্বাইন হারভেস্টার আছে তিনটা এবং একটা রিপার আছে। এগুলো আজকে এখানে সরকারের পক্ষ থেকে আমরা কৃষকদের মাঝে বিতরণ করলাম। এটি 50% ভর্তুকিতে তারা পেল। এটি দিয়ে তারা পরবর্তীতে কৃষকের ধান কেটে দিবে এবং এতে করে যেটা হয় যে আপনারা জানেন যে নেত্রকোনা অঞ্চলটা এমনিতেই হাওর বেষ্টিত এলাকা, এখানে হঠাৎ করে ফ্ল্যাশ ফ্লাড বা অন্যান্য দুর্যোগ হয়ে থাকে। আলহামদুলিল্লাহ এবার এগুলো কিছু হয়নি। তো অল্প সময়ের মধ্যে তারা এই ধানটি কাটতে পারে। এই এলাকার মানুষ এটিকে ম্যাজিক মেশিন হিসেবে নাম দিয়েছে যে খুব দ্রুততার সাথে এই মেশিনগুলো ধান কাটতে পারে। এবং সরকার কৃষকদের কথা চিন্তা করে যে তারা যেন ধানগুলো ঘরে তুলতে পারে এবং তাদের মুখে যেন হাসি থাকে, সেটা চিন্তা করে সরকার এই প্রকল্প হাতে নিয়েছে। এতে করে কৃষকরা যথাসময়ে ধান গোলায় তুলতে পারছে এবং তারা আনন্দে আছে।